তোমায় পাবো না জেনেও তোমার অজান্তে তোমায় ভালোবেসে ফেলেছি। এ আমার সাহস বলতে পারো। ওই যে মায়া, চোখে মায়া, কপালে মায়া, হাসিতে মায়া, গালে টোল পড়ে তাতেও মায়া, সারা দেহ জুড়েই মায়ার অরণ্যে বসবাস। ভালো না বেশি কি পারা যায়? তুমি বলো, আমায় প্রশ্ন করতে পারো। হ্যাঁ, প্রশ্ন করো। বয়স? হাসি পেল। ভালোবাসতে আবার বয়স লাগে নাকি? জানতাম না তো। তুমি 12, আমি 60 ছুঁয়ে ছুঁয়ে, তাতে কি? মন তো আর বুড়ো হয়নি। তুমি 12, হ্যাঁ তুমি 12। একটু কষ্ট করে এককে দুইয়ের ডানে বসাও, তাতে হয়ে যাবে। কুড়িতে বুড়ি, তারপরেও এক বেশি। হলো তো এবার, খুশি তো? বুড়ুর জন্য বুড়ি। এবার বলো যাবে কোথায়? ঘুরে ফিরে আমি ভালোবাসবো তোমায়। প্লিজ অন্য কাউকে ভেবো না, আমি অপেক্ষায় থাকব, নয়তো তুমি থেকো।